আসলে কি আর বলবো, এখন টিকটকটা এমন হয়ে গেছে যে কেউ কাস্টম চ্যালেঞ্জ দেয়। এ ভাই নাকি আমার সাথে কাস্টম খেলবে, আসো 1v1 desert versus desert, okay খেলা হবে, কার কতটুকু দম মাঠে দেখা যাবে। ওকে, আসলে গাইস আপনাদের একটা কথা শেয়ার করি।
আতঙ্কের আরেক নাম সিঙ্গেল পোলাপাইন।
মনে করেন অনেকেই পুরান প্লেয়ার আছে আর অনেকেই নতুন প্লেয়ার আছে। যারা নতুন প্লেয়ার তারা মানে তেমন একটা বোঝে না, আমিও নতুন, কম বুঝি, কিন্তু অপমান করাটা কিন্তু ভালো না। ভাইটা আমাকে অপমান করছে, অহংকার দেখাইছে, এর জন্য একটু কাস্টম ভরে দিলাম, আপনারা একটু দেখবেন, ঠিক আছে? আর বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, এটাই আমার চাওয়া। ওকে, আল্লাহ হাফেজ।
আমাদের টাইম পাস করার জন্য কোনো প্রেম করতে হয় না, আমাদের টাইম পাসের জন্য ফ্রি ফায়ার গেমই যথেষ্ট।